মিটিং শুনলে সবাই বিপ্লবী হয় নাই গো, ভাষণ শুনলে সবাই বিপ্লবী হয় নাই। আমাদের নেতৃত্ব যে সমস্ত কথাগুলো বলছে, আমাদের ত্যাগ তিতিক্ষা যন্ত্রণার কথা আপনারা বুকে লাগান। যদি এইখানে আগুন জ্বলে তাহলে ইতিহাস রচবে, যদি ছাতি আগুন জ্বলে তাহলে ইতিহাস রচিত হবে। আর পেছায় আগুন লেগে শুধু পালাই বলবেন, পালাই বলবেন। আমি পালাই বলা লোক চাই নাই, ইতিহাস রচনা করার লোক চাই। এই লোকগুলো আজকে এইখানে যারা শুনছেন শেষ পর্যন্ত, আমার বিশ্বাস আপনারা পারেন, আপনারা পারবেন এবং আপনাদেরকে পারতে হবে। আমরা সঙ্গে আছি, যতদিন বাঁচে আছি। ধন্যবাদ।
তো বেশিরভাগ লোকে চলে গেছে, আর কিছুগুলো লোক আছে। তো এই লোকগুলো থাকতে থাকতে আমি বনটা পায়রাই যাবো আর কি, ঠিক আছে না? সব লোক চলে গেলে তখন বনটা পায়রাতে অসুবিধা হবে। তো আমি অত বোকা লই, যাক সব যাতে যাতেই মোটামুটি যাওয়ার আগে ঘর যেতে হবে। তো যাকে ঢেরক্ষণ আপনারা বসলেন, আর বেশিক্ষণ বসাবো নাই, আর ভাষণও দিব নাই বেশি, কারণ ভাষণ দেওয়ার পরিস্থিতি এখন আর নাই। সভাটা প্রায় শেষের দিকে গড়াইলো, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে হচ্ছে। আর আপনাদের সঙ্গে রাস্তায় হাঁটলেও দেখতে আপনারা আমাকে হাঁটা হাঁটা আনলেন সম্বর্ধনা দিয়ে ফুল ছুঁড়ে ছুঁড়ে গোটা। ও একটু কথা বন্ধ করো বাচ্চা, আমি তখন শুনতে পাচ্ছি, একটু চুপ করো, আমি ভাষণ দিব নাই, ভাষণ আমি দিবই নাই, শুধু ঘর যাবো। এটা হাঁকড়া হাঁকড়া লোককে প্যার সে বলো যে চুপ মারবে মারবে, নাই মারলে নাই মারবে। হ্যাঁ হ্যাঁ। তো যারা এখানে মঞ্চে ছিল ওরা তো সকলে চলে গেছে, আর কিছু কিছু লোক ঘুরে ঘুরে উঠেছে আর কি। যারা চলে গেছে ওর নাম নাই বলবো, ওরা থাকলে বলছি। তো যারা আছে এখনো পর্যন্ত বসে, ধন্যবাদ। আর যারা উদ্যোক্তা ওদেরকে বেজায় বেজায় সাবাস জানাই। তো বুঝতেই পারছেন গতকাল নির্বাচন ঘোষণা হয়ে গেছে, ইলেকশন ঘোষণা হয়ে গেছে দেশে এবং গোটা ভারতবর্ষে নির্বাচনী আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে, লাগু হয়ে গেছে। তো কোনো অসুবিধা নাই, আমরা আইন মানি, আমরা দেশের সংবিধান মানি, অবশ্যই মান্যতা দিব। কিন্তু আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল এটা, আমরা তো জানছি নাই যে কালকে নির্বাচনটা ঘোষণা হবে, সেই হিসাবে আমাদেরকে করতে হয়েছে। তো এটা কোনো অসুবিধা নাই। আর আমি মনে করি যে দেশের এমন কোনো আইন, এমন কোনো রীতিনীতি, এমন কিছু নাই যেটা পাবলিকের মুখ বন্ধ করার জন্য বা পাবলিকের বিরোধ করার জন্য বা জনমানুষের অসুবিধা সৃষ্টি করার জন্য হয়েছে, এরকম কিছু নিয়ম কানুন হয় নাই। Of the people, by the people, for the people, এটা তো জানেন। সুতরাং এমন কিছু হয় নাই যেটা আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তবে অবশ্যই কিছু আমাদের সিস্টেম, কিছু নিয়ম কানুন, কিছু অনুশাসন মেনে চলতে হবে। স্বাধীন রাষ্ট্রের বাসিন্দা আমরা, অবশ্যই আমরা মান্যতা দিই। এবং আমার মনে হয় যে যদি বেশি করে সংবিধানটা মানে, বেশি করে যদি আইনটা মানে, বেশি করে যদি অনুশাসন মানে, সেটা শুধু আদিবাসী সমাজে মানে, কিন্তু গোটা ভারতবর্ষে। এটা কিন্তু গর্ব আমাদের। আমরা মানি সংবিধানকে, আমরা মাথায় করে রাখি, কখনো আমরা অমান্য করি নাই এবং করবও না জীবনে।
তো যাকে আমি ওইদিকে যাচ্ছি নাই, আমাদের খুদমরাই অঞ্চল কমিটি যেটা গঠন করা হয়েছে আমি এটা ঘোষণা করছি, কারণ আর অবকাশ হবে নাই। আমি নামগুলো বলে দিচ্ছি, এগুলো যারা সভাপতি সম্পাদক আছে টুকু হাজির হবে এখানে। আপনারা শুনে যাবেন কোন ছানাগুলো আপনাদের এইখানের আগদলি হইল, কোন ছানাগুলো আপনাদের সমাজ আন্দোলনটাকে আগে নিয়ে যাবে, কারণ নামগুলো শোনা দরকার বটে। নাহলে আপনি কাকে খুঁজবেন, কাকে বলবেন, কার কাছে জানবেন, আপনার প্রশ্ন থাকলে, আপনার জিজ্ঞাসা থাকলে। তো খুদমরাই অঞ্চল 7 নম্বর অঞ্চলের সভাপতি আপনারা মনোনীত করেছেন, এখানে একটা লিস্ট জমা দিয়েছে মনোজ মাহাতো শিয়ালিয়া। মনোজকে একটু ডাকবো মঞ্চে, আয় ভাই, আমি মিনিট পাঁচেক সময় নেবো, হ্যাঁ না? একটু সময় দিবেন তো, মিনিট পাঁচেক। আর আমার ঘরটা বেশি দূর লাইন খেলাই তো, আর বোধ রটপটা হয়ে গেলে এখানে আধ ঘন্টা লাগবে, হ্যাঁ না? আমি ঘুরে আসবো যেদিন ডাকবেন সেদিন। আপনারা জরুরি হইলেও আমি তো আছি। মনোজ মাহাতো একটু আয় ভাই। আচ্ছা, বাকিগুলাকে ডাক দেখি কেমন সভাপতি সম্পাদক ওদের। অসীম মাহাতো বাগমারি সম্পাদক সহসভাপতি। অসীম, অসীম কোথায়? আসো আসো, একটু লোক দেখুক রে ভাই। সম্পাদক কালী কিঙ্কর মাহাতো গোবরাধন, কালী কিঙ্কর মাহাতো আচ্ছা না, চাঁড়ে আসো। যদি সম্পাদক সহ সম্পাদক ঘরে চলে গেছে তাহলে তো বিপদ হয়ে গেল, কারণ আমি ভাষণ দিয়ে বলে 3 ঘন্টা বসে আছি যে আমার পাটটা আসে না, যখন পাট আসবে তখন বোলিং ঘর যাবো। তো তোমরাও দাঁড়ায় থাকতে হবে, এটা বিরাট ধৈর্যের ব্যাপার। আস্তে আস্তে মানুষও ধৈর্য ধরবে, মানুষ বুঝছে। হ্যাঁ, আসো সামনে দিকে আসো। কি নাম যেন? কালী কিঙ্কর মাহাতো। আচ্ছা, সহ সম্পাদক হরদয়াল মাহাতো আকাডিয়া। হরদয়াল আছে? আচ্ছা। কোষাধ্যক্ষ দীপেন মাহাতো। দীপেন একটু আয় আয়, দরকার আছে ভাই। এই আন্দোলনগুলো একদিনের লহে, এই অনেক দীর্ঘমেয়াদী ব্যাপার আছে। আচ্ছা, উপদেষ্টা মন্ডলী পরিমল মাহাতো। পরিমল বাবু আছো না চলে গেছো? আচ্ছা একটু আসো। পরমেশ্বর মাহাতো, পরমেশ্বর তো দিয়া, স্বপন মাহাতো তেতলা। আপনারা একটু সামনের দিকে আসেন ভালো। হ্যাঁ, এই ধারে, হ্যাঁ ফৈল হয়ে দাঁড়াও। তো হাতে হাত ধরে নিয়ে উপর দিকে করে হাততালি দেন। এরা দায়িত্ব। 7 নম্বর খুদমরাই অঞ্চলের তারা কমিটির মধ্যে থাকলো, তারা সদস্য। তো যাকে এই কমিটিটা আমরা গঠন করলাম, পরে আরো পরিবর্ধন পরিমার্জন করা হবে, অসুবিধা কিছু নাই। আচ্ছা, যেটা বলি, আমি আজকে ভাষণ দিব না, কারণ আর ভাষণ দেওয়ার পরিস্থিতি নাই।
হ্যাঁ, আরো আছে বলো। আচ্ছা, আমাদের আজকে হচ্ছে 17 তারিখ, তো আগামী 21শে মার্চ, 21শে মার্চ চুয়াড় বিদ্রোহের মহানায়ক ক্রান্তিবীর স্বতন্ত্র সেনানী রঘুনাথ মাহাতের জন্মদিন, জন্মদিবস। সেদিন আমাদের একটা শুধু মানে আমাদের বলবো নাই, এটা প্রত্যেকটা ভারতবাসীর, প্রত্যেকটা ভারতীয়র 21শে মার্চ পালনীয় দিন। কারণ রঘুনাথ মাহাতো শুধুমাত্র বাসে মাঝে যে কুর্মীদের জন্য লড়াই আন্দোলন করেছিল ব্যাপারটা নাই, সমগ্র ভারতবাসীর জন্য লড়াইটা করেছিলেন এবং ভারত মাতার পরাধীনতা শৃঙ্খল মোচনের জন্য তিনি লড়াই করে ব্রিটিশদের গুলিতে তিনি আত্মহুতি দেন, আত্মোৎসর্গ দিয়েছিলেন এই পরাধীন ভারতবর্ষকে শৃঙ্খল মোচন করার জন্য। তাহলে সেদিন কিন্তু প্রত্যেকটা ভারতীয়, প্রত্যেকটা ভারতবাসীর পালনীয় দিন মনে করি আমরা। যদিও দুর্ভাগ্যের বিষয়, আজকে সেই শহীদের স্বীকৃতি, সেই শহীদের সম্মান এই স্বাধীন রাষ্ট্রে কিন্তু 200 বছর পরেও কিন্তু জুটে নাই। তার জন্য আজকে লড়াই করতে হচ্ছে। তার জন্য আমাদেরকে যে খেমাশুলিতে ডহর চেকা হয়েছিল, যে খেমাশুলিতে রেল টেকা হয়েছিল, সেই ঐতিহাসিক খেমাশুলিতে কি হচ্ছে, শহীদ রঘুনাথ মাহাতের পূর্ণাবয়ব মূর্তি আমরা প্রতিষ্ঠা করব এবং উন্মোচন করব। সেই উপলক্ষে আমাদের মোটরসাইকেল র্যালি রায়পুর থেকে আসবে, বর্ণাঢ্য র্যালি এবং টেবলো সহ আমাদের ঝাড়গ্রাম শহর থেকে, গিদনি থেকে মোটরসাইকেল র্যালি আসবে, আসবে শালবনি থেকে, আসবে কেশিয়াড়ি থেকে। আমাদের শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে মোটরসাইকেল র্যালি আসবে এবং বিকাল 3টার সময় আমরা জাতীয় পতাকা উত্তোলন করব এবং 4টার সময় শহীদের মূর্তি উন্মোচন করব। আমরা যথারীতি আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে আমরা যথারীতি দুই জেলার প্রশাসনকে, ঝাড়গ্রাম জেলার প্রশাসনকে, মাননীয় ডিএম সাহেবকে, মাননীয় এসপি সাহেবকে, পশ্চিম মেদিনীপুর জেলার প্রশাসনকে, মাননীয় ডিএম সাহেবকে, মাননীয় এসপি সাহেবকে এবং প্রত্যেকটা থানাতে, যে থানার মধ্য দিয়ে আমাদের এই র্যালিগুলো আসছে প্রত্যেকটা থানাকে আমরা কিন্তু অবগত করেছি। এবং ইন the main time নির্বাচন ঘোষণা হয়ে গেছে, কোনো অসুবিধা নাই বন্ধু। শহীদের জন্মদিন পালন করব, শুধুমাত্র কুর্মীদের এই দায়িত্ব নয়, এই দায়িত্ব ভারতবর্ষের প্রশাসনিক কর্তা ব্যক্তিদেরও, প্রত্যেকটা ভারতবাসীরও এবং নির্বাচন কমিশনেরও, যাতে করে সুষ্ঠুভাবে এই দিনটা পালন করতে পারে মানুষজন, তাদেরও দায়িত্ব পড়ায়, তাদের দায়িত্ব বর্তায়। এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা অবশ্য সহযোগিতা চাইবো। আমাদের কর্মসূচি আমরা তাদের কাছে ব্যক্ত করেছি, আমরা বিস্তারে বলেছি, আমরা ব্যাখ্যা দিয়েছি কোথার থেকে কি হবে না হবে, এবং আমরা সহযোগিতা চাইবো। ওনাদের কিছু সাজেশন থাকলে আমরা নিশ্চয় সেটা গ্রহণ করব। ওনাদের যদি কিছু গাইডলাইন থাকে আমরা সেটা অবশ্যই গ্রহণ করব। ওনারা যোগ দিবেন এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন। 2 নম্বর, আমাদের শালবনীতে, ঝাড়গ্রাম শালবনী, যে শালবনীর ঘটনায় কিন্তু আমরা জেল খাটেছিলাম 45 দিন, তো সেই শালবনীতে আমরা ঐতিহাসিক একটা মহাজুড় হয়ে ডাকেছি এবং সেদিন কি হচ্ছে শহীদ রঘুনাথ মাহাতোর কি হচ্ছে আত্মবলিদান দিবস। সেদিন কি হচ্ছে আত্মবলিদান দিবস। সেই আত্মবলিদান দিবসে আমরা তার সেই অমর শহীদকে মনে রাখে, সেই ইতিহাসকে না রেখা ইতিহাস বইয়ে ঠাঁই পায় নাই সে লড়াই চুয়ার বিদ্রোহী আন্দোলনের কথা ইতিহাসের পাতায় জায়গা পায় নাই সেই অমর বিপ্লবী বিদ্রোহী ইতিহাসের পাতায় না লিখে ইতিহাসকে সেদিন সবার সামনে আনবো, দেশবাসীর সামনে আনবো। যে ইতিহাসকে ভারতবর্ষ আজ ভুলে আছে 200 বছর, বড় দুঃখের বড় দুর্ভাগ্যের, সেদিন কিন্তু সেই ইতিহাসকে খুঁজে বের করার জন্যই সেদিন কিন্তু আমরা শালবনীতে জড়ো হব এবং সেদিন কিন্তু সে তার আত্মবলিদান দিবসে আমরা শহীদের প্রতি পূর্ণ মর্যাদায় শহীদের পূর্ণাবয় মূর্তি প্রতিষ্ঠা করব এবং উন্মোচন করব। প্রত্যেকটা জিনিসে কিন্তু শান্তিপূর্ণ হবে, প্রত্যেকটা জিনিসে কিন্তু সিস্টেমেটিক হবে। অতি উৎসাহিত হয়ে কেউ কখনো আইন হাতে তুলে নেবেন নাই, কেউ কখনো আইন ভাঙবেন নাই, কেউ কখনো অনুশাসন ভাঙবেন নাই। কারণ আমরা আমাদের যে কুড়মি জাতি শান্তিপ্রিয় জাতি, আমরা সংবিধানকে মানি, আমরা দেশকে মানি, দেশ মাতৃকা শ্রদ্ধা করি। আমরা কি হচ্ছে সেই পরিচিতি কিন্তু আমাদের কখনো আপনারা বিলীন হতে দিবেন না। এটা প্রত্যেকের দায়িত্ব। লড়াই চলছে, লড়াই চলবে, জীবন দিব, নাইলে কিন্তু আমরা কিন্তু এই লড়াই আমাদের যে দাবি রয়েছে সেই দাবি কিন্তু আমরা আজ নয় তো কাল আমরা ছাড়াই নেবো, এটাই কমিটমেন্ট হবে। এখন নির্বাচন প্রাককালে, কারণ অনেক কিছু বলার ছিল বলবো নাই, আপনাদের ঘর যাওয়ার সময় হয়েছে। তবে আমি বলবো লড়াইয়ের জন্য এখনো প্রস্তুত হতে পারেন নাই, প্রস্তুত হতে পারেন নাই। কারণ এমন লড়াই শুরু হবে হয়তো কেউ ঘরে যেতে পারলি না, 15 দিন 20 দিন 1 মাস 1 বছর 2 বছর রাস্তায় থাকতে হবে, না খায় জল খায় দিনাতিপাত করতে হবে, জলে জঙ্গলে দিন কাটাতে হবে। এরকম কি মানসিকতা প্রস্তুত হতে পারেছি? তাহলে যদি পারতাম তাহলে ঘর যাওয়ার চার থাকতো নাই। আজকে জানেন আমরা কখনো ঝাড়খণ্ডে, কখনো উড়িষ্যায়, কখনো পুরুলিয়ায়, কখনো বাঁকুড়ায়, কখনো শুধু বাংলাদেশে, কখনো উত্তরবঙ্গে, কখনো পশ্চিম মেদিনীপুরে, কখনো লালগড়ে, কখনো গিয়েছে নয়াগ্রামে আমরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি। কিসের জন্য? সমাজকে জাগাবার জন্য। এই মানসিকতায় তৈরি হন। জানেন, জাত গাইলে সবার ঝুপার লাগে নাই গো, জাত গাইলে সবার ঝুপার লাগে নাই। মিটিং শুনলে সবাই বিপ্লবী হয় নাই গো, ভাষণ শুনলে সবাই বিপ্লবী হয় নাই। আমাদের নেতৃত্ব যে সমস্ত কথাগুলো বলছে, আমাদের ত্যাগ তিতিক্ষা যন্ত্রণার কথা আপনারা বুকে লাগান। যদি এইখানে আগুন জ্বলে তাহলে ইতিহাস রচবে, যদি ছাতি আগুন জ্বলে তাহলে ইতিহাস রচিত হবে। আর পেছায় আগুন লেগে শুধু পালাই বলবেন, পালাই বলবেন। আমি পালাই বলা লোক চাই নাই, ইতিহাস রচনা করার লোক চাই। এই লোকগুলো আজকে এইখানে যারা শুনছেন শেষ পর্যন্ত, আমার বিশ্বাস আপনারা পারেন, আপনারা পারবেন এবং আপনাদেরকে পারতে হবে। আমরা সঙ্গে আছি, যতদিন বাঁচে আছি। ধন্যবাদ, জোহার, ভালো থাকবেন।
আর যেটা বলার, লোকের তো বিরাট উৎসাহ, ভোটে কি হবে, ভোটে কি হবে। বলছি আঁখ পাকা হো না, এখনো সময় আছে। আঁখ পাকা হো না, এখনো সময় আছে। সুতরাং আপনাদেরকে আমরা যেটা বলেছিলাম খেমাশুলিতে 1 মে কি বলা হয়েছিল গো, আর এখন বলা যাবে না, আমি বলবো না, আপনারা বলুন না বলা। এখন বলা যাবে না, আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে এখন। আমরা কি বলেছিলাম খেমাশুলিয়ে 1 মে, মনে আছে? মনে আছে না? আপনারা বলুন। বাংলা পরবে দমে ছোঁচ দিয়েছ, কাঁথে দমে ছোঁচ দিয়েছো তো। খেমাশুলিয়ে কি বলেছিলি বলো না ভালা? হ্যাঁ হ্যাঁ বলো। আয় তাহলে আমাদের থাক, মানে টাটকায় পড়িয়া রাখলে হবে না, কি করতে হবে? যে কুড়মি জাতিকে তার সাংবিধানিক হক, তার সাংবিধানিক অধিকার, আত্মপরিচিত দাবি এসটি দিতে হবে, দিতে হবে। কাল সকালে যাই লিখে দাও, পার্টির লোকগুলো দেখিবে কি আমাদের চাওয়া বলতে একটাই আছে, পাওয়া বলতে একটাই আছে, এসটি ছাড়া অন্য কিছু নাই, অন্য কিছু নাই। এইটা পারলে দে, এইটা পারলে দিতে হয়, নাহলে বাদ দে ভাই, বাদ দে ভাই, বাদ দে। বুঝতে পারলি? আর কি করবেন? মিটিং ডাকো লোকগুলা যখন আসবে আপনারা বলবেন যে না আমি ঘরের লাই শুনবো, আমি যাবো নাই। তো কেন গেছি কি গো পারবেন বলতে? প্রত্যেকটা রাজনৈতিক দলের আজকে মাথা ব্যথার কারণ হোক যে যে কুড়মিদের ভোটটা আমরা এত বছর ভুলাই ভুলাই লিথি, সেই কুড়মির জন্য আমরা কি করেছি, সেই কুড়মির জন্য আমরা কি করেছি এত বছরে? কোন সরকারকে কোন দলকে নাই। 1950 সালের পর থেকে কেন্দ্র ঢের সরকার আইলো আর রাজ্য ঢের সরকার আইলো, আইলো তো। তাহলে ক্ষমতা অদল বদল হয়েছে, বদল হয় নাই শুধু কুড়মির ভাগ্যের, বদল হয় নাই কুড়মির ভাগ্যের। আর আমি হুলহুলিও বলেছিলি পুরুলিয়াতে যে ক্ষমতার বদল করার ক্ষমতা যদি নাই রাখেন, ক্ষমতা বদল করার ক্ষমতা যদি নাই রাখেন, তাহলে ভাগ্যের বদল হবে কি নাই? তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে হবে যে আমারটা করে দে, নাহলে আর কিছু চাই নাই, আর আমাদের কাছে আর কিছু মাগিস নাই, আর কিছু পাবিস নাই। বলতে পারবেন না? না এটা দে সেটা দে মাগে বলবেন। মাগা বন্ধ করো, আঁকড়ায় আদায় করা অভ্যাস করো, আঁকড়ায় আদায় করা অভ্যাস করো। তো যাকে আর বেশি কিছু বলবো না, ঢের ঢের দূরের লোক আসিছ, আধার হয়ে গেছে, ঘর যাবেন।
আমিও সকালে বাইরে গিয়ে বখায় গেছে, ভাত খাওয়া হয় নাই। শালবনীতে কুড়মি সমাজের উদ্যোগে একটা রক্তদান শিবির ছিল। কুড়মিরা রক্ত দিচ্ছে গো, আমরা রক্তদান শিবির করি বিভিন্ন জায়গায়, আমাদের বহু সংগঠন করে। কুড়মি সেনার পক্ষ থেকে পুরুলিয়াতে হয়েছে, বাঁকুড়াতে হয়েছে, আমরা আগে করেছি। আমরা শুধু আন্দোলন করি এরকমটা নাই, আমরা মানুষের জন্য ভাবি। 2006, 7, 8, 9, 10 সাল জঙ্গলমহলের দুর্বিষহ অভিশপ্ত দিনগুলোতে যখন হসপিটালে অপারেশন যখন হয়তো মানুষের রক্ত পাইতো, রক্ত থাকতো না, রক্তের আকাল পড়েছিল, তখন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম। মনে আছে কিনা জানি নাই, মানিকপাড়া আমাদের যুব ছাত্র কর্মী সংগ্রাম কমিটির অফিসে ব্লাড ডোনেশন ক্যাম্প, দুখানা মেডিকেল টিম ছিল, দুখানা মেডিকেল টিম ছিল। আমাদের এত লোক রক্ত দিতে গেছে যে ওদের প্যাকেটেই ফুরাই গেছে। বললো রাজেশবাবু ধন্যবাদ, এরকম ক্যাম্প আমরা কোথাও করি নাই যে আমরা রক্ত নিতে পারলি না, রক্ত অন্য জায়গায় লোককে ডাকে ডাকে রক্ত দেওয়ার লোক পাই নাই, আপনার এখানে লোক রক্ত দিতে খুঁজছে, আমরা নিতে পারছি নাই। তাহলে এটাই কুর্মীদের সততা, এইটাই কুর্মীদের উদারতা, যে দেশ মাতৃকা স্বাধীনতার সময় যেরকম কুর্মীরা রক্ত দিয়েছিল, আজকে নিজের হক অধিকারের জন্য কুর্মীরা রক্ত দিতে কুণ্ঠাবোধ করবে না, কুর্মীরা পেছাবে নাই। এইটাই কুড়মি। কুড়মি জানতে হবে কুড়মি কি, কুর্মীর ব্যথা কোথায়, কুড়মির যন্ত্রণা কোথায়, কেন আন্দোলন, কিসের আন্দোলন, তবেই কিন্তু আপনারা সঙ্গ দিবেন। আন খায় লহে বাছা, আন খায় লহে বাছা, গোটাটা বুঝতে হবে, তবেই কিন্তু আজকে আন্দোলন আমাদের সার্থক, তবেই আজকে গুলি করা আমাদের সার্থক, তবেই আমাদের সকালে ভকের সাথে ইধারা উধারা ছুটে বলাটা সার্থক হবে, তবেই সার্থক হবে। আমার মরে যাওয়া মায়ের সেই স্বপ্ন বলেছিল, যখন ক্ষমা শুনলে রেল টাকা হয়, মা তখন অসুস্থ, স্যালাইন চলছে, আমি বলছি মাই থাকবো না, যাবো ক্ষমাশুলি। মাই বলেছিল যে বেটা আমি মরি মরে যায় যেন সমাজ মরে নাই, যা রে ক্ষমাশুলি তো ঢের মা মাসি বসে আছে, ওইখানে যা, ওদের জন্য লড়াইটা করবি যা। আর সেই মায়ের স্বপ্নকে সাকার করতে কিন্তু আজকে এখানে আসা, আপনাদের কাছে আসা। আজকে মরতে ভয় পাই নাই, মরবো তো আপনাদের জন্যই মরবো, একটা মহৎ উদ্দেশ্য মরবো। Let's live for noble something, do something noble. চলুন আমরা ইতিহাস তৈরি করি, অন্যরা ইতিহাস লিখবে। ধন্যবাদ, জোহার।